2025 সেপ্টেম্বর হঠাৎ করেই আগুনে উঠল পুরো নেপাল। রাস্তায় বয়ে গেল হাজার হাজার তরুণ তরুণী। সরকারের বিরুদ্ধে গর্জে উঠল জেনজি প্রজন্ম। এমনকি শোনা যাচ্ছে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। কিন্তু প্রশ্ন হলো, আসলে কি ঘটল নেপালে? Happy mysterious আজকের পর্বে আমরা জানব কেন হঠাৎ এত বড় বিপ্লব শুরু হলো, আর বাংলাদেশের 2024 সালের আন্দোলনের সাথে এর মিল কোথায়। সবকিছু শুরু হয় খুব ছোট্ট একটি বিষয় থেকে। নেপালের সরকার হঠাৎ করেই সোশ্যাল মিডিয়া কড়া নিয়ন্ত্রণ আরোপ করে। তরুণ প্রজন্ম, যাদের বলা হয় জেনজি জেনারেশন, তাদের কণ্ঠ রুদ্ধ করে দিতে চেয়েছিল সরকার। কিন্তু এই প্রজন্ম আর চুপ করে বসে থাকেনি। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম নিষেধাজ্ঞা তাদের রাস্তায় নামিয়ে আনতে বাধ্য করে। শুরু হয় বিক্ষোভ মিছিল আর স্লোগান। প্রথমে আন্দোলন ছিল শান্তিপূর্ণ, কিন্তু সরকারের পক্ষ থেকে পুলিশ দিয়ে দমন করার চেষ্টা করা হয়। তরুণদের উপর গুলি চালানো হয়, লাঠিচার্জও করা হয়। মাত্র কয়েকদিনের মধ্যেই নিহত হয় অন্তত 19 জন। রক্ত ঝরতেই পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। দেশব্যাপী দাবানলের মতো ছড়িয়ে পড়ে বিদ্রোহ। মানুষের আর থামেনি। প্রধানমন্ত্রী বাসভবন, সংসদ ভবন, এমনকি নেতাদের ব্যক্তিগত বাড়িতেও আগুন ধরিয়ে দেওয়া হয়। প্রতিদিন হাজারো হাজারো মানুষ রাস্তায় নেমে সরকারের পতনের দাবি তুলেছিল। এমন অবস্থায় কেপি শর্মা ওলি চাপের মুখে পড়ে এবং শেষ পর্যন্ত 9 সেপ্টেম্বর 2025 তিনি বাধ্য হন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে। কিন্তু গল্প এখানেই শেষ হয়নি। পদত্যাগের পর শুরু হয় নতুন নাটক। স্থানীয় গণমাধ্যম খবর আসে প্রধানমন্ত্রী ভারত বা দুবাইয়ের উড়েছে, যেটাকে আমরা বলতে পারি পালাচ্ছে। শুধু নেপাল নয়, আমাদের বাংলাদেশে এমন দৃশ্য আমরা কাছ থেকে দেখেছি। মনে আছে তো 2024 সালের সেই কথা, যেখানে বাংলাদেশ রাস্তাঘাট, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, প্রতিটি মোড়ে মোড়ে তরুণদের বিদ্রোহে ফেটেছিল পুরো দেশ। তখন দাবি ছিল ন্যায় বিচার, স্বাধীনতা আর স্বাধীন মত প্রকাশের অধিকার। প্রশ্ন উঠেছিল সরকার টিকে থাকা নিয়ে। দুই দেশের মধ্যে মিল রয়েছে, তরুণরা যখন জেগে ওঠে তখন কোনো শক্তি তাদেরকে থামাতে পারে না। আজ নেপাল দাউ দাউ করে জ্বলছে, প্রধানমন্ত্রী সরে দাঁড়িয়েছে, কিন্তু বিপ্লব কি থেমে যাবে, নাকি এই আগুন ছড়িয়ে পড়বে গোটা দক্ষিণ এশিয়ার মধ্যে? নেপালে এই বিদ্রোহ কি সফল হবে তা আপনি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।